সকালবেলা ঘুম থেকে উঠে দুজনে মিলে চলে গেছি আমাদের খেতে। একজন ক্ষেতের পরিচর্যা করতে আর আরেকজন ক্ষেত থেকে টাটকা টাটকা ক্ষেতের শাক নিতে। তারপর সেগুলো বাড়িতে এসে খেতে টাটকা সবজি দিয়ে রান্না করা আর বিকেলবেলা টুকটাক কিছু কেনাকাটি করতে যাওয়া। আর জাপানের এইসব দোকান থেকে কিন্তু জাপানিজ ব্র্যান্ডেড কসমেটিক্স খুব ইজিলি তোমরা পেয়ে যেতে পারবে। তো সেটারই আজকের একটা ভ্লগ। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই আমার সাথে এন্ড অব্দি থেকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সকাল সকালবেলা দেখো আমি ঝুড়ি আর কাঁচি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমার ব্যালকনি প্লাস ব্যালকনির বাইরে সবজি ক্ষেতগুলো মানে গাছগুলো কত সুন্দর হয়ে রয়েছে। আর ভেতরের ব্যালকনির যে ফুলগুলো কত যে সুন্দর লাগছে, গাছগুলো একদম সবুজ হয়ে উঠেছে, তার সাথে সাথে কত ফুল ধরেছে। তো প্রতিদিনই না এই গাছগুলো থেকে দুটো চারটে করে আমি তো ভেন্ডি পাই, আর ভেন্ডি তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর না খেলে বাড়তি হয়ে যাবে, তার জন্য ভাবছি যে আজকে এই ভেন্ডি দুটো কেটেই নেব। দুদিন ধরে কাটবো কাটবো করে আর কাটা হচ্ছে না। তো এখানে প্রথমে আমি ভেন্ডি কেটে নিয়ে যাব একটু ক্ষেতের দিকে। তো আজকে আমি আসার আগেই ও খেতে এসে একটু ক্ষেতের জঙ্গলগুলো পরিষ্কার করে দিচ্ছে। এই পুরো জায়গাটা কিন্তু আগে সরকার থেকেই পরিষ্কার করে দিত, বাট যেহেতু আমরা এই জায়গাটাতে জিজ্ঞাসা করে নিয়েছি যে এই জায়গাটা আমরা একটু বুনবো কুমড়ো ক্ষেত, তার জন্য আমাদের এই কুমড়ো ক্ষেতটা বাদ দিয়ে বাকি জায়গাটা সরকারের মানুষ এসে পরিষ্কার করে দিয়ে যায়। আর যার জন্য এই জায়গাটা আমরা এখন একটু পরিষ্কার করে রাখি, নয়তো জঙ্গলগুলো না খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো বললো যে এখন একটু রোদটা কম আছে, সকালবেলা কিন্তু 9টা বাজছিল, তাও এত তাপ, কিন্তু আর একটু পর তো আরও তাপ বেড়ে যাবে। তাই ও বলল যে স্নানের আগে সকাল সকাল রোদ্দুরটা অত বেশি না উঠতে উঠতেই গাছের আগাছাগুলো কেটে সব পরিষ্কার করে দিই। আর এখানে আমি চলে এসেছি আজকে কিছু আমাদের এই কুমড়ো পাতা তুলবো। কুমড়ো শাক কিন্তু প্রচুর খাচ্ছি, আগের বারও প্রচুর খেয়েছি এক জাপানিজ অজিচানের ক্ষেত থেকে, অবশ্যই তার থেকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, সেটার ভ্লগও কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখেছো গেলবারে। তবে এইবার নিজেরা বুনেই খাচ্ছি, আর নিজেদের বোনা যে কোনো জিনিসের কিন্তু একটা অনুভূতি অন্যরকম থাকে, সেটা তো আমরা সবাই জানি। তো বেশ কয়েকটা ডোগা পাতা ভালো ছেড়েছে। ডোগা পাতাগুলো অতিরিক্ত বড় হওয়ার আগেই আমরা করি কি কেটে নিয়ে যাই ঘরে, কারণ বেশি বড় হয়ে গেলে যদি আরও চারিদিকে ছড়িয়ে পড়ে তখন আবার এগুলোকে ম্যানেজ করা খুব মুশকিল হয়ে যাবে। তাই বেশি ছড়ানোর আগেই আমরা ডোগাগুলো কেটে নিয়ে যাই, কচি ডোগাগুলো। তাতে করে কি হয়, গাছগুলো অতিরিক্ত জঙ্গলও হয়ে যায় না, আর বেশি জঙ্গল হয়ে গেলে তো পরে আমাদের পরিষ্কার করতেও অসুবিধা হবে। আর আমাদের যেহেতু এই শাকগুলো খেতে ভালোই লাগে, আর এইখানে এই শাকগুলোর যা দাম পাওয়াই যায় না, তার জন্য প্রায় প্রায় এখন না এই কুমড়ো শাকগুলো খাওয়া হয় আমাদের।
ব্যাস অনেক কেটে ফেলেছি, আর নেওয়া ঠিক হবে না, কারণ নিলে তো আরও অনেক নেওয়া যায়, কিন্তু আর ভাবলাম যে দরকার নেই এতগুলো, তারপর তো ঘরে গিয়ে বাছতেও হবে। তো এইখানে যা নিয়েছি অলরেডি আমার দুদিন খাওয়া যাবে, কারণ আমরা দুজন মাত্র মানুষ, এতগুলো শাক। চলো ঘরে চলে যাই। ঘরে এসে না আমি একটুখানি ড্রিঙ্কস বানাবো ভাবছি। আমি লেবু আর পুদিনা পাতা আর শসা দিয়ে যেই রিফ্রেশিং ড্রিঙ্কসটা বানাই, তো তার জন্যই আমি পুদিনা পাতা নিতে এখানে চলে এসেছি। তো ফোনটা এত হিট হয়ে গিয়েছিল, বাইরে যেহেতু গরমে অনেকক্ষণ ভিডিও করা হচ্ছিল, তার জন্য আর বাকি ভিডিওগুলো ক্লিপসগুলো নিতে পারিনি। রিফ্রেশিং ড্রিঙ্কসের ফোনটাকে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তো ফোনটা ঠান্ডা হতে চলে এসেছি দেখো রান্নাবান্নার কাজে। এই বড় সাদা বেগুন এনেছিলাম কয়েকদিন আগেই, দুটো বেগুন 110 ইয়েন নিয়েছিল, মানে ইন্ডিয়ান টাকা ধরো ওই 60 টাকার মতো। এই বেগুনগুলো খেতে না অনেক বেশি স্বাদ, জাপানের সব কিছু সবজি অনেক বেশি মিষ্টি হয়, আর প্রচণ্ড এই সাদা বেগুনগুলো নাকি খেতেও ভালো, সাদা বেগুন সবুজ বেগুন। তার জন্য ভাবলাম যে এই বেগুনটা আজকে একটু ভাজা করি আর কিছুটা মাছ দিয়ে রান্না করি। আর যে কাঁচা কুমড়োটা এর আগের দিন আমরা পেয়েছিলাম, কেউ একজন ছিঁড়ে ফেলে রেখেছিল, সেই কুমড়োটাই আজকে কাটছি। দেখো ভেতরটা কত সুন্দর, এতটাই কাঁচা, এখনও দানাগুলো ভালো করে শক্তই হয়নি। তো মা বলল এই কুমড়োগুলো ভাজা খেতে নাকি অনেক ভালো লাগে, তো দানাগুলো যেহেতু একদমই সফট, তাই আমি দানা শুদ্ধই এগুলোকে ভাজবো ভাবছি। আর চোকলাটাও ফেলাতে হবে না বলেছে মা। আর এইদিকে ও আমাকে কুমড়ো শাকগুলো বেছে হেল্প করে দিচ্ছে, ততক্ষণে আমি রান্নাবান্নার জোগাড় যন্ত্র করে ফেলছি। এক গ্যাসে হচ্ছে আমার মাছ, আরেকদিকে আমি বেগুন আর কুমড়োগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ও আমাকে শাকটাও বেছে দিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে এখন হচ্ছে বিকেল ওই ৫:৪৫টার মতো। ভাবছি দুজনে মিলে একটু বেরোবো, একটু ওয়েলশিয়া যাব। ওয়েলশিয়া জাপানের এমন একটা শপ প্রায় অনেক জায়গাতেই রয়েছে। আর এইখানে না জাপানে তোমরা নামি দামি ব্র্যান্ডের সব ধরনের কসমেটিক্স কিন্তু পেয়ে যাবে। আর আমি সবসময় এখান থেকেই আমার কসমেটিক্স প্রোডাক্ট কিনি, যেটা তোমরা কিন্তু আমার প্রতিটা ভ্লগে দেখো। আর জাপানিজ কসমেটিক্স প্রোডাক্ট আমার ভালো লাগার আরেকটা কারণ হচ্ছে জাপানের তুলনায় কসমেটিক্সগুলোর অতটা বেশি দামও হয় না, রেগুলার ইউজে স্কিন কেয়ারের যেসব জিনিসপত্রগুলো, প্লাস একটা কিনলে মিনিমাম 6 মাস তো সেই জিনিসটা ইউজ ইজিলি করা যায় স্কিন কেয়ারের ক্ষেত্রে। যেমন আমি যে ক্রিমটা কিনি, একবার কিনলে আমার 6 মাস চলে যায়, আর কোয়ালিটিও নো ডাউট অনেক ভালো। তো আমি আজকে ক্রিম না, আমি আজকে নিতে এসেছিলাম অন্যান্য টুকিটাকি জিনিস, যেমন একটা লিপ বাম, যেটা অবশ্যই ইউভি লিপ বাম, কারণ আমার ইন্ডিয়া থেকে যে লিপ বামটা আমি এনেছিলাম, অনেকগুলোই এনেছিলাম, সেটা শেষ হয়ে গেছে এখন।
আর একটা না ডিওডোরেন্ট এখানে খুবই পছন্দ হলো। জাপানে একটা সুবিধা, যে কোনো জিনিসের না টেস্টার আলাদা করে দেওয়া থাকে, যার ফলে তোমরা কিন্তু সেটা টেস্ট করে তারপর ওই জিনিসটা কিনতে পারবে। তো এখান থেকে আমি একটা মাস্কারাও টেস্ট করে কিনেছি, আমার হাতে তো দেখে বুঝতেই পারছো। আর এই আইশ্যাডো প্যালেটটা আমার এত পছন্দ হচ্ছিল, এত পছন্দ হচ্ছিল। আর জাপানের মেকআপ বা জাপানের সাজগোজ আর ইন্ডিয়ান সাজগোজ কিন্তু টোটালি আলাদা, যেটা স্টাইল বা ফ্যাশন যেটাই বলে থাকো না কেন, এখানে কিন্তু জাপানে একটু চিকিমিকি আইশ্যাডো কিন্তু প্রচণ্ড সফট কালারের আইশ্যাডো এখানের মানুষজন বেশি পছন্দ করে। আর আমরা কিন্তু ইন্ডিয়ানসরা একটু ডার্ক কালারের আইশ্যাডো পরতে পছন্দ করি। আমাদের যে কোনো সাজেই কিন্তু সেটা, মানে আমরা যারা সাজগোজ করি তারা জানি। তো ওইখান থেকে কেনাকাটির পর কিন্তু চলে এসেছিলাম ডাইরেক্সুতে। ডাইরেক্সুর সাথে যেই দাইসোটা রয়েছে সেইখান থেকেও না ছোটোখাটো কিছু জিনিস নেওয়ার রয়েছে, ওগুলোই। আর যেহেতু এখন গরম, চারিদিকে পাখা, এত নানান ধরনের ভ্যারাইটি উঠেছে, এখান থেকে ভাবছিলাম একটা মেকআপ ব্রাশ কিনবো, কিন্তু তার আগেই না আমার এখানে এই ছোট্ট ক্লিপটার দিকে নজর গেল। প্রথমে তো ভাবছিলাম একটা বড় ক্লিপ নিই, কিন্তু জাপানে আসার পর আমার এত হেয়ার ফল হচ্ছে, কিছুতেই কন্ট্রোল হচ্ছে না। তো চুল পড়ে পড়ে তো একদমই অল্প হয়ে গেছে, এখন আর বড় ক্লিপ দিলে চুলেই আটকাতে চায় না, তাই একটা ছোট ক্লিপই এখান থেকে কিনে নিলাম। এখানের যে ব্লাশগুলো ছিল সেগুলো আমার বড্ড পছন্দ হচ্ছিল। দাইসোর কসমেটিক্স প্রোডাক্টও কিন্তু ভালো, আমি প্রচুর জনকে দেখেছি, ইভেন জাপানিজও দাইসোর কসমেটিক্স প্রোডাক্ট খুব হারে কিনতে। আর সত্যি দাইসোর কসমেটিক্স প্রোডাক্টও কিন্তু জাপানে খুবই পপুলার, যদিও এগুলো ম্যাক্সিমাম জিনিসই মেড ইন চায়নার, তাও এখানকার মানুষজন এই দাইসোর কসমেটিক্স প্রোডাক্টও খুব পছন্দ করে। তবে তেমন একটা ইউজ করি না দেখে ব্লাশটা নিলাম না, যেটা নিলাম একটা ছোট্ট মতো ব্লেন্ডিং ব্রাশের আমার প্রয়োজন ছিল, সেইটাই নিয়ে নিলাম। আর এখান থেকে কিছু স্টোরেজ ব্যাগ নিতে এসেছি। তো এই স্টোরেজ ব্যাগগুলো দেখো কত কিউট না, এগুলো কিন্তু 100 ইয়েন করেই ট্যাক্স নিয়ে যেটা দাম পড়বে 110 ইয়েন, ইন্ডিয়ান টাকার ওই 60 টাকার মতো পড়বে। তো আমাদের লার্জ প্লাস মিডিয়াম দুটো সাইজেরই একটা দরকার ছিল, কারণ আমরা শাকগুলো তুলে এনে না বেছে বেছে এই ফ্রিজার ব্যাগে করেই ফ্রিজে রেখে দিই, তাহলে বেশ কয়েকদিন ভালো থাকে। কারণ প্রতিদিন তো আর শাক খাওয়া হয় না, তার জন্য একবার শাক তুলে এনে যদি বাছাইয়ে ফ্রিজার ব্যাগে রেখে ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ কয়েকদিন ভালো থাকে আর কয়েকদিন অন্তর অন্তর খাওয়া যায়। তো এখান থেকে বিলিংয়ের পর আমরা চলে এসেছিলাম এই তো ডাইরেক্সুর ভেতরে, এখান থেকে টুকটাক কিছু শপিং করতে। এখান থেকে তেমন একটা বেশি কিছু জিনিস নেওয়ার নেই, মেনলি নেওয়ার রয়েছে মাংসটা আর টুকিটাকি কিছু জিনিস। মাংসটা একটু স্টকে রাখবো, মাংসটা স্টকে নেই, তার জন্য এখানে চলে এসেছি। তো আমরা মাঝে মধ্যে কি করি, একটা পায়ের পিসও নিয়ে নেই আর একটা নর্মাল সলিড বা থাইয়ের যে নরম সলিডগুলো হয় সেগুলোর পিস নেই, কেননা এখানে সবই আলাদা পাওয়া যায়, একেবারে মিক্স করা বোনস এবং মিট সেটা পাওয়া যায় না। তার জন্য আমাদের কিনলে বোনস খেতে হলে আলাদা আলাদাভাবে কিনতে হয়। আর ওইখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা ময়দা, মাঝে মধ্যে রুটি খেতে লাগে, তার জন্যই নিয়ে নেওয়া। আর এই তো, আর কোনো কিছু নেওয়ার নেই, এখান থেকে আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো ভ্লগটা আজকে এই অবধিই রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তাহলে দেখা হবে অন্য ভ্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।